আছি। আমাদেরকে তুমি শুভেন্দু অধিকারীর মতো ওরকম নোংরা সাম্প্রদায়িক উন্মাদের মতো রাজনীতি করবার জন্য রাস্তায় দেখতে পাবে না। আমরা সম্প্রীতির কথা বলবো, শান্তির কথা বলবো। আসলে বাংলাদেশের হিন্দুরা বিপদে থাকবে, তারা বেঁচে থাকবে না মরে থাকবে, তা নিয়ে শুভেন্দু অধিকারীর বিন্দুমাত্র কনসার্ন নয়। উন্মাদের মতো চিৎকার করে বেড়াচ্ছে শুধু একটাই কারণ, এপার বাংলার পরিবেশটাকে অস্থির করে তুলবার জন্য। এবং গোটা ভারতবর্ষ জুড়ে, এই গোটা ভারতবর্ষ জুড়ে যদি এই সময় তাকিয়ে দেখা হয় যে ভারতবর্ষের ভারতবর্ষের হিন্দুরা কি সব ঠিকঠাক আছে, তাদের মধ্যে কোনো বিপদ নেই, ভারতবর্ষের সাধারণ জনগণ তারা কি সব ঠিকঠাক আছে, তাই নিয়ে শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতাদের কোনো রকম কনসার্ন নেই। শুধু যেমন ঝাড়খণ্ডের ভোট হচ্ছে তখন অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী বলে চিৎকার, মহারাষ্ট্রে গিয়ে বলছে কি বাটেঙ্গে তো কাটেঙ্গে। এই স্লোগান যারা দেয় তাদের মধ্যে মিনিমাম কোনো মানবিকতা নেই, তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। তাদের কাছ থেকে কোনো সুস্থ পরিবেশ, সুস্থ সমাজ গঠনের আশা ভারতবর্ষের মানুষও করে না, পৃথিবীর মানুষও করে। কিন্তু বিষয়টা হচ্ছে একটা, যারা খুব অতিরঞ্জিতভাবে এই খবরগুলোকে পরিবেশন করছে তাদের কাছে আমার বলার কয়েকটা বক্তব্য। বক্তব্যটা হচ্ছে, তাদের বলার বিষয়গুলো এমনভাবে দাঁড়াচ্ছে যে গত পাঁচই আগস্ট যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে গণ অভ্যুত্থান সম্পন্ন হয় এবং তার মধ্য দিয়ে শেখ হাসিনার যে শাসন, গত পনেরো ষোলো বছরে যে অগণতান্ত্রিক শাসন, যে শাসনের সঙ্গে জনগণের কোনো প্রত্যক্ষ সম্পর্ক ছিল না, সেই শাসনের পতন হওয়ার পর থেকে যে সমস্ত ঘটনাগুলো সামনে আসছে, যে এই যে সংখ্যালঘুদের ওপর নির্যাতন বলো বা একদম ক্যাটাগরিক্যালি যদি বলি যে হিন্দু সম্প্রদায়ের ওপরে যে নির্যাতন বলো, সেটা কি এই পাঁচই আগস্টের পর থেকে আসছে বলেই যেটা দেখানোর চেষ্টা করছে। আমি বিশেষ করে নাম ধরেই বলছি যে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী এমন করে চিৎকার চেঁচামেচি করছে যে এই এই পাঁচ তারিখের পর থেকেই যেন সব ঘটনাগুলো ঘটতে শুরু করেছে। কিন্তু বাংলাদেশের দিকে যদি তাকিয়ে দেখা হয়, বাংলাদেশে যারা আওয়ামী লীগের চোখ দিয়ে বা হাসিনার চোখ দিয়ে যারা বাংলাদেশকে দেখে তাদের জন্য বলবার কিছু নেই, তাদের জন্য সবটাই করুণা ছাড়া অন্য কিছু বলতে পারি না। কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের প্রতিদিনের ঘটনার দিকে যদি তাকিয়ে দেখা হয় যে হাসিনা শাসন আমলে বাংলাদেশে অজস্র সংখ্যালঘু নিপীড়ন হয়েছে। দু হাজার একুশ সালের দুর্গাপুজোর সময়কার ঘটনা যদি বলি, সেই সময় কুমিল্লার বিভিন্ন জেলা, তার আশেপাশের বিভিন্ন জায়গাগুলোতে একের পর এক হিন্দু মণ্ডপের ওপরে আক্রমণ হয়েছে। কিন্তু সেই সময় বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, শুভেন্দু অধিকারী তখনও বিজেপি করত। তখন শুভেন্দু অধিকারীর মনে ছিল না যে হিন্দুকে, হিন্দুদের, সনাতনী হিন্দুদের পাশে দাঁড়াতে হবে, পারে না। একটা কথা শুধু শুভেন্দু অধিকারীকে মনে করিয়ে দিতে চাই, তারা চিৎকার করে যাচ্ছে এই গত দু বছর ধরে, গত দু বছর ধরে মণিপুর চলছে। মণিপুরে আমাদের দেশের সহনাগরিক, আমার মায়েরা, আমার বোনেরা সেখানে ধর্ষিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে।
একের পর এক আদিবাসীদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবং এই সময়ের মধ্যে আরেকজন যে এখনও পর্যন্ত রাস্তায় বেরোলেই ঘৃণা ছড়াতে শুরু করে, যোগী আদিত্যনাথ। যে যোগী আদিত্যনাথকে ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মানুষ বলে মনে করে কিনা আমি জানি না, এই যোগী আদিত্যনাথের কাজ হচ্ছে শুধু ঘৃণা ছড়িয়ে বেড়ানো। এই যোগী আদিত্যনাথের রাজ্যে গত পনেরো দিন আগেকার ঘটনা, যে ঝাঁসির একটা হসপিটালে, সরকারি হাসপাতাল, সরকারি হাসপাতাল তাদের অব্যবস্থার জন্য, তাদের অপদার্থতার জন্য দশজন নবজাতক শিশু ও পুড়ে মারা গেছে। এবং পরবর্তীকালে শুনেছি নাকি সংখ্যাটা দশ থেকে বেড়ে পনেরো হয়েছে। এবং আমরা লক্ষ্য করলাম কি আমরা লক্ষ্য করলাম কি সেই উত্তরপ্রদেশের স্বাস্থ্যমন্ত্রী যখন ওই হসপিটাল পরিদর্শন করতে আসছে, তার মধ্যে কোনো মানবিক বোধ না থাকা না থেকে তার চেলা চামুন্ডাদেরকে দিয়ে তাকে একটা welcome জানাচ্ছে। আর আদিত্যনাথ করছে কি, যে বাচ্চার পরিবারকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করেই সে গোটা উত্তরপ্রদেশ জুড়ে বাটেঙ্গে তো কাটেঙ্গে এই স্লোগান দিয়ে ঘৃণা ছড়াতে ব্যস্ত আছে। এই দায় কার? এই দায়িত্ব উত্তরপ্রদেশ সরকারের, এই দায়িত্ব উত্তরপ্রদেশের স্বাস্থ্য দপ্তরের। কিন্তু এদের লজ্জা করে না? সেই স্বাস্থ্য দপ্তরে এই নবজাতক দশজন শিশু মৃত্যুর পরে তার দায় নিয়ে পদত্যাগ করবার মতো সৎসাহস তো নেই, সেই সৎসাহস তারা দেখাতে পারে না, অথচ তারা বড় বড় কথা, বড় বড় চিৎকার চেঁচামেচি। ভারতবর্ষের বুকে কী ঘটছে? ভারতবর্ষের বুকে যদি আমরা তাকিয়ে দেখি, গত চার পাঁচ সাত দশ বছরের মধ্যে নরেন্দ্র মোদীর শাসনে, অমিত শাহর শাসনে কী হয়েছে? ইউএপিএ লাগিয়ে ভারতবর্ষের বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হতে পারে, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা নিজেদের অধিকারের জন্য চিৎকার করে আছে, এরকম বহু মানুষ আছে বছরের পর বছর বিনা বিচারে তাদেরকে আটকে রাখা হয়েছে। তা নিয়ে শুভেন্দু অধিকারী সহ বিজেপির কোনো রকম কনসার্ন নেই, তাদের কোনো রকম তাদের শুনানি হচ্ছে না। এবং উল্টো দিকে দাঁড়িয়ে থেকে যদি দেখা যায়, এই সময়ে দাঁড়িয়ে আমরা তো দেখেছি, এই সময় আমরা দেখেছি যে দক্ষিণ চব্বিশ পরগনার একজন মাইগ্রেন্ট ওয়ার্কার হরিয়ানাতে গেছিল, কাজের জন্য গেছিল, তাদের খালি হাতে কাজ ছিল না, ভুখা পেটে ভাত ছিল না। সেই কাজের জন্য হরিয়ানাতে যখন কাজ করতে যায়, সাবির মল্লিককে মুসলমান ভেবে, সাবির মল্লিককে বাঙালি ভেবে এ সে গোমাংস খেয়েছে, এই ওই অজুহাতে বা এই অভিযোগে তাকে পিটিয়ে মারা হলো, গোরক্ষার নামে পিটিয়ে মারা হলো। তাদের কোনো শাস্তি হলো? সাবির মল্লিক কোনো জাস্টিস পেলো? সাবির মল্লিকের ঘটনা এক না, গোটা ভারতবর্ষ জুড়ে এই ঘটনা চলছে। তা নিয়ে কোনো রকম কনসার্ন এরা নেই। শুধু এরা শুধুমাত্র আমাদের দেশের অভ্যন্তরের পরিবেশটাকে আমাদের দেশের অস্থির তৈরি করে দিতে চাই বাংলাদেশকে ব্যবহার করে। এটা চূড়ান্ত নিন্দনীয়, ঘৃণ্য একটা। আমি বলবো এই শুভেন্দু অধিকারী, এই বিজেপির নেতাদেরকে ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুক। ভারতবর্ষের যুবক সমাজের কাজ নেই, ভারতবর্ষের সংখ্যালঘুরা নির্যাতিত, নিপীড়িত, তাদের অধিকার থেকে প্রতিদিন বঞ্চিত হচ্ছে এবং সর্বোপরি ভারতবর্ষের মহিলাদের নিরাপত্তা নেই, সে বিষয়ে তারা একটু কনসার্ন হোক। বামপন্থীরা এই মুহূর্তে রাস্তাতেই আছে। বাংলাদেশে যে অস্থিতিকর পরিবেশ, সেই অস্থিতিকর পরিবেশটাকে কাজে লাগিয়ে এই রাজ্যে বা এই দেশে বিজেপির মতো একটা চূড়ান্ত সাম্প্রদায়িক রাজনৈতিক দল, তারা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে অস্থির করতে চাইছে এবং আমরা স্পষ্টতই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে রাস্তাতেই আছি এবং রাস্তা থেকে স্পষ্টভাবে একই কথা বলছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে বাংলাদেশে যে আঘাত আক্রমণ নেমে এসেছে এবং এপার বাংলার বুকে, এদেশের বুকে বিভিন্ন প্রান্তে যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বারে বারে আঘাত বিগত দিনগুলোতে নেমে এসেছে, তার প্রত্যেকটার নিন্দা জানিয়ে আমরা সম্প্রীতির কথা বলে সবসময় রাস্তাতে আছি।
আমরা দেখলাম যে যখন ছাত্র আন্দোলন হচ্ছিল বাংলাদেশে, সেই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠন কলকাতার রাস্তায় মিছিল করেছে। অথচ আজ যখন বাংলাদেশে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে, সেই মিছিলগুলো সেইভাবে দেখা যাচ্ছে না যেটা ছাত্র আন্দোলনের সময় দেখা গিয়েছিল।
দেখো, ছাত্র আন্দোলনের সময় আমাদের পড়োশি দেশ, সেই পড়োশি দেশে একটা অগণতান্ত্রিকভাবে নির্বাচিত, জনগণের প্রত্যক্ষ কোনো অংশগ্রহণ ছাড়া একটা নির্বাচিত একটা সরকার, আওয়ামী লীগ নেতৃত্বাধীন হাসিনার সরকার, সেই সরকার এর পুলিশ বা রাষ্ট্রের পুলিশ যখন সরাসরি সেই দেশের ছাত্রদের একদম বুককে তাক করে, মাথাকে তাক করে যখন গুলি চালাচ্ছে, একজন ছাত্র আন্দোলনের কর্মী হিসাবে শুধু বাংলাদেশ বলে নয়, পৃথিবীর যে কোনো প্রান্তরে রাষ্ট্রের যদি বুলেট ছাত্রের দিকে তাক করে, একজন ছাত্র আন্দোলনের কর্মী হিসাবে সেই আন্দোলনকে সংহতি জানিয়ে রাস্তায় অতীতেও যেমন ছিলাম, আগামীতেও থাকব। এবং সেই বিষয়ে যেমন বাংলাদেশের আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সংহতি জানিয়ে যে মিছিল, যে সভা কলকাতার বুকে হয়েছে বা রাজ্যের অন্যান্য প্রান্তে যেগুলো হয়েছে, সেগুলোর প্রত্যেকের নৈতিকভাবে সমর্থন ছিল, যেগুলোতে আমি নিজে অংশগ্রহণ করেছি, তার জন্য মনে করি যে কোনো অন্যায় করিনি, একদম সঠিক কাজও করেছি। এবং আজও দ্ব্যর্থহীনভাবে বলছি, আজও যখন আমরা এই পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে শুনতে পাচ্ছি বিভিন্ন অতিরঞ্জিত কিছু সংবাদ মাধ্যম অতিরঞ্জিত করে খবর দিচ্ছে, আমাদের কিছু বন্ধু বান্ধব আছে, পরিচিত আছে, তাদের মাধ্যমে খোঁজ খবর পাচ্ছি যে হ্যাঁ ঠিক, বাংলাদেশে কিছু কিছু জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে কিছু আক্রমণ নেমে আনছে আসছে এবং তার জন্য আমরা তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। এবং বেশ কিছু জায়গাতে ভারত থেকে শুরু করে প্যালেস্তাইন থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের যে কোনো প্রান্তে সংখ্যালঘুদের ওপরে যে আক্রমণ, সেই আক্রমণকে নিন্দা জানিয়ে আমরা রাস্তাতেই আছি।
না, আমি বিশ্বাস করুন, এই বাংলাদেশের ঘটনার পর থেকে বাংলাদেশের বিভিন্ন লোকের সাক্ষাৎকার, বিভিন্ন নেতাদের বক্তব্য তো দেখা হয়, তাদের বক্তব্য আর আপনার বক্তব্যের মধ্যে খুব একটা পার্থক্য দেখলাম না। কারণ তারাও বলছে যে বাংলাদেশের সঙ্গে যে ঘটনা ঘটাচ্ছে ভারত, ইচ্ছে করে ঘটাচ্ছে, ভারতের মিডিয়া সেটা বাড়িয়ে চাড়িয়ে দেখছে। মানে খুব একটা সমন্বয়কদের মধ্যে কথা বলছি নাকি বামপন্থী ভারতীয় একজন ছাত্রনেতার সঙ্গে কথা বলছি, সেই পার্থক্যটা বুঝতে পারছি না। কারণ আপনারা বলছেন ওখানে কিছু হচ্ছে না, মানে সেই অর্থে হচ্ছে না যতটা এখানকার শুভেন্দু অধিকারীরা বা এখানকার কিছু মিডিয়া অতিরঞ্জিত করে দেখাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, আপনি চিন্ময় কৃষ্ণ প্রভুর নাম শুনেছেন নিশ্চয়ই। তার হয়ে যে তেপ্পান্ন জন আইনজীবী দাঁড়িয়েছিল আদালতে, শেষ দিন তার যখন শুনানি হবে সেই মুহূর্তে একজন আইনজীবী তার হয়ে দাঁড়াতে পারেনি। তাদের সবার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে, মূল যে আইনজীবী ছিল তার বাড়িতে আক্রমণ করা হয়েছে। এত সব ঘটনা, তারপরে বিভিন্ন মন্দির ভাঙা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে সংখ্যালঘুদের উপর আক্রমণ, সেই আক্রমণ আমরা দেখেছি। তারপরে আপনি বলবেন যে শেখ হাসিনার আমলে যে একটা দুটো ঘটনা বা কয়েকটি ঘটনা, সেটার সঙ্গে আজকের দিনের যেই গণহত্যা চলছে বাংলাদেশি সংখ্যালঘুদের বা ভিন্ন মতের যারা রয়েছেন তাদের সঙ্গে, সেইটা আর শেখ হাসিনা আমলের সময়ের যে ঘটনা সেটা এক হতে পারে?
তুমি অনেকগুলো প্রশ্ন করেছো, আমি একটা একটা করে উত্তর দিই। প্রথমত হচ্ছে যে তুমি যে বললে যে ভারত, ভারত মানেই কিন্তু নরেন্দ্র মোদী না, ভারত মানে কয়েকটা অতিরঞ্জিত করে যে মিডিয়াগুলো খবর দেখায় তারা মানেই ভারত না। ভারত মানে ভারতের একশো পঞ্চাশ কোটির আশেপাশে যে মানুষ সেটাই ভারত। আবার বাংলাদেশ মানে একই রকম, বাংলাদেশ মানে যেমন হাসিনাও না, বাংলাদেশ মানে ইউনূসও না, বাংলাদেশ মানে বাংলাদেশের আঠারো কোটি জনগণ। তাই এই ভারতবর্ষের যে সাধারণ জনগণ, সাধারণ জনগণ কি ভাবছে, বাংলাদেশের সাধারণ জনগণ কি ভাবছে, তুমি কার সঙ্গে বাংলাদেশের কার সঙ্গে কথাবার্তা বলেছো, তোমার যে পরিচিতি সার্কেল আমি জানি না। আমি দুটো কথা খুব স্পষ্টভাবে বলছি। এক নম্বর কথা হচ্ছে যে আমি একবারের জন্য বলছি না যে এই মুহূর্তে গত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে কোনো আক্রমণ বা নিপীড়ন হয়নি, হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে একটা অস্থিতিকর পরিবেশ চলছে এবং এই এর প্রভাবটা শুধুমাত্র সংখ্যালঘুদের সমাজের উপরে পড়েছে ব্যাপারটা এরকমটা নয়। এই সময়ে প্রচুর মুসলিম আক্রান্ত হয়েছে, প্রচুর মাজার আক্রান্ত হয়েছে। এবার আক্রান্তর ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আক্রান্তের ধরনটা বিভিন্ন রকম। একবার ধরে নাও, যখন আওয়ামী লীগের অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে যখন এই ছাত্র জনতার যে অভ্যুত্থান, পরবর্তীকালে জনগণের একটা রোষ আওয়ামী লীগের দুর্নীতিগ্রস্ত অত্যাচারী নেতাদের ওপরে পড়েছে এবং বাংলাদেশের মোটামুটি পারসেপশন এরকম, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশের মানুষ আওয়ামী রাজনীতি করতো এবং সেই আওয়ামী রাজনীতির সঙ্গে যুক্ত থাকার কারণে বহু তাদের মধ্যেও অনেক দুর্নীতিগ্রস্ত নেতা ছিল, তাদের উপরে আঘাত পড়েছে এবং তাদের থেকে অনেক গুণ বেশি মুসলিম আওয়ামী লীগের নেতাদের উপরে আঘাত বা আক্রমণ নেমে এসেছে। তাই এরকম পারসেপশন ছিল। আবার উল্টো দিকে আমি যে কথাটা বলতে চাইলাম যে হাসিনা গভর্নমেন্টের সময় যে হিন্দুদের ওপরে যে আক্রমণের কথা, এই জায়গাটায় স্কিপ করে গেলে হবে না। কেন স্কিপ করে গেলে হবে না? চিন্ময় কৃষ্ণ প্রভু বা চিন্ময় কৃষ্ণ দাস গত পাঁচই আগস্ট থেকে বাংলাদেশে থাকেন, ব্যাপারটা এরকম নয়। উনি তো দীর্ঘদিন ধরে বাংলাতে আছেন। তোমরা সংবাদ মাধ্যমের একজন কর্মী, যখন দু হাজার একুশ সাল, দু হাজার বাইশ সাল বা দু হাজার উনিশ সাল বা তার আগে একটা দীর্ঘ সময় ধরে যখন আওয়ামী লীগের শাসন ছিল, সেই সময় তো এপার বাংলার একজন সাধারণ মানুষ হিসাবে বলতে পারো, সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে বলতে তোমাদেরকে খবর আসেনি? নিশ্চয় খবর এসেছিল। কুমিল্লা থেকে শুরু করে দুর্গাপুজোর সময় নানা সময় নানা সময় সংখ্যালঘুদের ওপরে আক্রমণ এসেছে, দুর্গাপুজোর মণ্ডপের ওপরে আক্রমণ এসেছে। তখন এই চিন্ময় কৃষ্ণ প্রভু কোথায় ছিল? তখন চিন্ময় কৃষ্ণ প্রভুর হিন্দু সনাতনী জাগরণ কেন জাগেনি?
এই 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 যে বেসিক প্রশ্নটা হচ্ছে, এরা কেন এই অস্থিতি অস্থিতিকর পরিবেশ তৈরি করবার চেষ্টা করছে, এই জায়গাটায় তোমাকে আমি ভাববার কথা বলছি। আর উল্টো দিকে যেটা কথা, একটা পাঁচই আগস্টের পর থেকে যে সরকারটা চলছে তার বয়স কত? পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস বয়স। সেই সরকারের আমি স্পোক্স পার্সন নয়, সেই সরকারের পক্ষে কথা বলাটা আমার কোনো কাজের মধ্যে পড়ে না। কিন্তু বেসিক্যালি এই এই সময়ে দাঁড়িয়ে থেকে যে পনেরো সাড়ে পনেরো বছর ধরে হাসিনার সময় যে ধরনের সংখ্যালঘু নিপীড়ন, সংখ্যালঘুর ওপর অত্যাচার হয়েছে, এবং এই সময়ের মধ্যে যে একদম হয়নি এরকম ঘটনা, এই সময়ের মধ্যে বেশ কিছু সংখ্যালঘুদের ওপরে আক্রমণ, মন্দিরের ওপরে আক্রমণ, এমনকি মাজারের ওপরে আক্রমণের ঘটনা ঘটেছে। বিভিন্ন জরিপ বলছে যে তুলনামূলক এই আক্রমণের পরিমাণটা অনেকটা কমেছে। এখন আমাদের দেশের একটা বড় সেকশনের যে সমস্ত গদি মিডিয়াগুলো আছে, যে গদি মিডিয়াগুলো তোমাকে দেখিয়েছিল বছর পাঁচ সাতেক আগে দু হাজার টাকার নোটে একটা চিপ লাগানো আছে, যে গদি মিডিয়া করোনার সময় তোমাকে দেখিয়েছিল যে ওই দিল্লির কোন ধর্মীয় স্থান থেকে গোটা ভারতবর্ষে করোনা ছড়িয়ে পড়ছে, এরা আমাদের দেশে দায়িত্বজ্ঞানহীন আচরণ করে একটা অস্থির পরিবেশ তৈরি করতে চাইছে। এই অস্থির পরিবেশ তৈরি করবার বিরুদ্ধে শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক ওপার বাংলাতেও যেমন আছে, এদেশেও আছে, তারা সবসময় সজাগভাবে এ থাকবে এবং যে কোনো প্রান্তে, বাংলাদেশ ভারত বলে নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে সংখ্যালঘু সমাজ শুধু নয়, শোষিত নিপীড়িত মানুষের ওপরে যখনই আঘাত, যখনই আক্রমণ আসবে, তখন আমরা যেমন রাস্তাতেও থাকি, আমাদের ভয়েসও সোচ্চার থাকবে। কোনো উন্মাদের মতো চিৎকার চেঁচামেচি আমরা করব না। যদি দশ ঘটে আমি দেখাচ্ছি কত একশো, কিভাবে দেখাচ্ছি সেটার হচ্ছে ব্যাপার। এবং সেই যে দশটা ঘটনা ঘটছে, কিছুটা রাজনৈতিক আছে, কিছু বাংলাদেশির কিছু সেকশনের কিছু উন্মাদ, কিছু মৌলবাদী মানুষ, তাদের আক্রমণ আছে। কিন্তু অ্যাপারেন্টলি যেটা দেখানো হচ্ছে, সেই দেখানোর ক্ষেত্রে বা প্রচার করা হচ্ছে, সেটা শুধুমাত্র এপার বাংলাতে বা এ দেশের বুকে অস্থিতিকর পরিবেশটাকে তুলে ধরবার জন্য হচ্ছে। এবং এই সময় দাঁড়িয়ে ধরো ভারতবর্ষে যেমন একটা একশো চল্লিশ পঞ্চাশ কোটি দেশ, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম করে চিৎকার করে। বা বাংলাদেশে আঠারো কোটির একটা দেশ, কোনো একটা প্রান্ত থেকে কোনো একজন মানুষ চিৎকার করে। যেমন বাংলাদেশে আমি শুনছিলাম কি ইসকনকে বন্ধ করে দিতে হবে, এরকম চিৎকার চেঁচামেচি উঠছিল। বাংলাদেশের সরকার তো কথা বলেনি, তাহলে আমি কে কোন প্রান্ত থেকে চিৎকার করছে সে কথা ভেবে লাভ কি? ভারতবর্ষে তো এরকম প্রতিদিন বিভিন্ন প্রান্তে বিভিন্ন কিছু উন্মাদ মানুষ মসজিদ দেখলেই খুঁজে পায় যে মসজিদের নিচে একটা শিব মন্দির ছিল, তা তার কথা শুনে ভারতবর্ষের মানুষরা উন্মাদের মতো আচরণ করবে? ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের প্রয়োজন, এবং যারা চোখ এবং কান খোলা রেখে একটা সুস্থ সমাজ, সুস্থ পরিবেশ গড়ে তুলতে পারে, সেই সমাজ গড়ে তোলার ক্ষেত্রে আমাদেরকে এগিয়ে যেতে এবং দায়িত্ব সম্পন্ন ভূমিকা পালন।